মোটর সময় কোন মানুষ সব মজিয়া মরে না হুভরেজি সাহয়া মরে এমনকি দম ডুবিয়া হলে ও সাহায় দেখে তার রু উড়িয়া যায় আফসোস করে রসোল্লার ভগবান যে দম ডুবি গেলে সৌক আর উভরে দি সাইতে দিও না আসমান আসমানর উভরে দি রু উড়িয়া যাই বল থাকি দেখব আর আফসোস করব

আসল জান আমরা বুধবার হয়েবার একমাত্র উপ